হিন্দু ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নির্ভয়ে, নিশ্চিন্তে, নিরাপদে।
ধর্মগোত্র যার যা থাকুক, কোনো ভেদাভেদ নাই। সমতলবাসী, পাহাড়ি মানুষ সকলেই ভাই ভাই।
হিন্দু ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি আপনার, আমার, আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল, মত, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার।
আশার আলো।
এক মোহনায় মিলেছি সবাই এসে, বন্ধু সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে।